আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sunaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে rajshahi বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সেনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন। সকাল নয়টায় ভোট গ্রহণ শুরু হয়ে চলবে বিকেল চারটা পর্যন্ত। এই নিয়ে বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু, হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন। সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ক্যাম্পাসের নয়টি একাডেমিক ভবনে স্থাপিত সতেরোটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হবে। এরপর বিকেল পাঁচটা থেকে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে কেন্দ্রীয়ভাবে ফলাফল গণনা শুরু হবে। সতেরোটি কেন্দ্রের ফলাফল সর্বোচ্চ সতেরো ঘন্টার মধ্যে দেওয়ার চেষ্টা করা হবে বলে জানিয়েছে রাকসুর নির্বাচন কমিশন। নির্বাচনের প্রস্তুতির সব শেষ নিয়ে বুধবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। পরে নির্বাচন কমিশনের সদস্য অধ্যাপক মোস্তফা কামাল আকন্দ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এবার রাকসুতে দুইশো সাতচল্লিশ জন ও সিনেট প্রতিনিধিতে আটান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়াও হল সংসদ সতেরোটি হলে পাঁচশো পঞ্চান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাকসুতে ভিপি পদে আঠারো জন, জিএস পদে তেরো জন ও এজিএস পদে ষোলো জন প্রার্থী হয়েছেন। এদিকে রাকসু নির্বাচন উপলক্ষে মেট্রোপলিটন পুলিশের বিশেষ ব্রিফিং প্যারেড অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবন মাঠে এই ব্রিফিং প্যারেডে নির্বাচনী দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করা হয়।
এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে, এখন চলছে গণনা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের ভোটগ্রহণ শেষ হয়েছে। বুধবার সকাল সাড়ে নয়টায় শুরু হয়ে বিকেল চারটা চল্লিশ মিনিটের সময় শেষ হয়। এখন চলছে গণনার প্রক্রিয়া, যা সম্পন্ন হবে দুই ধাপে। এর আগে বড় কোনো অভিযোগ ছাড়াই বিশ্ববিদ্যালয়ের পাঁচটি অনুষদ ভবনে অবস্থিত ভোট কেন্দ্রে ভোট দেন ভোটাররা। চাকসু নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মনির উদ্দিন বলেন, চাকসু নির্বাচনে হাতে লাগানো অমোচনীয় কালি উঠে যাওয়া সহ বিচ্ছিন্ন কিছু অভিযোগ ছাড়া নির্বাচন সুষ্ঠু হয়েছে। উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হয়েছে।
বিকেল তিনটা পর্যন্ত পঞ্চান্ন শতাংশ ভোট পড়েছে। বিশ্ববিদ্যালয়ের পাঁচ অনুষদের পনেরোটি ভোট কেন্দ্র চাকসুর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। চাকসুর ছাব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো পনেরো জন প্রার্থী। আর হল ও হোস্টেল সংসদের চব্বিশটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন চারশো তিরানব্বই জন। এই নির্বাচনে মোট ভোটার সাতাশ হাজার পাঁচশো সতেরো জন।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার যতদিন থাকবে বিচার ব্যবস্থার সংস্কার চলবে। নারায়ণগঞ্জে পরীক্ষামূলকভাবে ই বেলবন্ড চালুর মাধ্যমে নতুন মাইফলক রচিত হলো। নিম্ন আদালতে যতই সংস্কার করা হোক না কেন উচ্চ আদালত সংস্কার করা না হলে বিচার প্রার্থীরা সুফল পাবে না বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এখনো সংস্কার শেষ হয়নি জানিয়ে অন্তর্বর্তী সরকার যতদিন থাকবে সংস্কারও চলমান থাকবে বলে জানান তিনি। বুধবার বিকেলে নারায়ণগঞ্জের সার্কিট হাউস প্রাঙ্গণে ই বেলবন্ড প্রবর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আইন উপদেষ্টা বলেন, এই সরকার মানবিক সরকার ও দেশে সুশাসন প্রতিষ্ঠার সরকার। তাই দেশের বিচার ব্যবস্থায় মানুষের ভোগান্তি কমাতে ও সহজ করতে ই বেলবন্ডের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে করে বিচার প্রার্থীরা দ্রুত সময় সুফল পাবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ক্ষমতায় গেলে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে, স্বাস্থ্য ও শিক্ষা খাতে গুরুত্ব দেওয়া হবে। বুধবার ঠাকুরগাঁও এর গড়েয়া গড়েয়া এবং সুকানপুকুরি ইউনিয়নে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। দ্রুত নির্বাচন আয়োজনে সব দলের প্রতি সহযোগিতার আহ্বান জানিয়ে এ সময় বিএনপির মহাসচিব বলেন, আর বিভাজন করবেন না, আর কোনো দাবি তুলে বিভেদ তৈরি করবেন না। পিআর নিয়ে তর্ক বিতর্ক হতে পারে, যেটা পরবর্তী সংসদে আলোচনা করতে পারেন, কিন্তু না, তারা রাস্তায় নেমে আন্দোলন করছেন। গণভোট পিআর নিয়ে আর আন্দোলন করবেন না, নির্বাচনটা হতে দিন, দেশের মানুষ বাঁচুক, দেশের মানুষকে বাঁচাতে তাড়াতাড়ি ভোট হতে দিন। বাড়ি ভাড়া সহ তিন দাবি বুধবারের মধ্যে মানার কথা বলে শাহবাগ ব্লকেড ছেড়ে দিয়েছেন এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীরা। নির্ধারিত সময়ে দাবি মানা না হলে বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রার ঘোষণা দিয়েছেন তারা। বিকেলে দাবি আদায়ের নতুন সময় বেঁধে দিয়ে শহীদ মিনারের দিকে চলে যান শিক্ষকরা। ব্লকেড উঠিয়ে নেওয়ার পর শাহবাগ দিয়ে যান চলাচল স্বাভাবিক হয়। এর আগে দুপুর দুইটার দিকে শিক্ষকরা শাহবাগে অবস্থান নেন। এবার আর প্রতিশ্রুতি নয়, প্রজ্ঞাপন ছাড়া অবস্থান থেকে না ফেরার ঘোষণা দেন তারা। শহীদ মিনার থেকে শাহবাগের দিকে যাওয়ার সময় শাহবাগ থানার সামনে শিক্ষকদের আটকে দেয় পুলিশ। পরে ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান নেন তারা। বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা আর কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করার দাবিতে গেল রোববার থেকে লাগাতার কর্মসূচি পালন করেছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।